গালি রে। হ্যাঁ, এক ক্যারেট এক ক্যারেট সব এই।
14,000, 14,000, 14,000, 37 500, 500, 37 500, 500, কত?
তো বন্ধুরা, যে মাছগুলো এখন বিক্রি হলো 43,000। হ্যালো বন্ধুরা, আমি দীপক কুমার আর আপনারা দেখছেন আমার YouTube channel Dipak Kumar travel vlog. তো হালিশহর রানী রাসমণি ঘাটে প্রচুর পরিমাণে ইলিশ পড়তেছে। তো আজকে ওই বাজারে গিয়ে দেখব যে কেমন আসলে প্রচুর পরিমাণে ইলিশ, কারণ সবার মুখে মুখে হয়ে গেছে যে হালিশহর রানী রাসমণি ঘাটে প্রচুর পরিমাণে ইলিশ ধরা পড়তেছে আর সব জায়গায় নাকি দাম কম। তো কত কম কত বেশি সেটাই আজকে দেখাবো আপনাদেরকে। তো চলুন বাজারে গিয়ে দেখি। আরেকটা কথা বন্ধুরা, সবাই ভিডিওতে একটা ভালোবাসা দিয়ে শেয়ার করে দেবেন, তাতে করে আমাদের ভিডিও বানানোর একটা আগ্রহ বাড়ে। তো আপনাদের সাপোর্টেই এবং ভালোবাসায় আমরা ভিডিও তৈরি করি, তো সঙ্গে থাকবেন ভালোবাসা দিয়ে। তো বন্ধুরা, আজকে আসলাম রানী রাসমণি ঘাটের একদম সকালবেলার বাজারে। তো সকালবেলা এখানে কোনো মাছ নাই, রাত্রে বেশি থাকে, বিকেলে। তো চলুন পাইকারি বাজার দেখি। তো বন্ধুরা, পাইকারি বাজার শুরু হয়ে গেছে, তো সেটাই আমি দেখার জন্য যাচ্ছি আর আপনাদেরকেও দেখাবো, সঙ্গে থাকুন।
14,000, 14,000, 14,000, গবিনে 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 দশরা 14,000, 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 14,000।
ছোট কোনো মাধ্যমে
এক কেজি না, এখান থেকে
<laughs>
এবার এতুন মারি দি তিন তিন মাপ হবো 50 কেজি।
তো বন্ধুরা, এই মাছগুলো 18,200 টাকায় বিক্রি হয়েছে। তো ওই হিসাবে আপনারা দেখে নেবেন, 18,200 টাকা মন নাকি ভাই?
হ্যাঁ, 18,200 টাকা মন।
তাহলে ওই হিসাবে কেজি আর কি নাকি?
হ্যাঁ, 450 টাকা।
450 টাকা করে কেজি। একটা দুইটা কতটা এক কেজি হবে এগুলো?
হ্যাঁ, 6টা।
কতটা এক কেজি বড় ভাই?
বুঝলি না?
কতটা এক কেজি করে হতে পারে? এই তিনটে তিন।
তিনটা এক কেজি, তিনটা এক কেজি, তিনটা এক কেজি, 700 টাকা কেজি।
কেজি 3 বলে দিয়ে
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কেজিতে তিনটা করে হবে, আর মন 18,200 টাকায় বিক্রি হলো এই মাছগুলো।
না না, এটা না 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 আপনি লন, এটি লন আপনি।
তো আপনারা জানতে চেয়েছিলেন পাইকারি বাজারটা, সেজন্য আজকে আমি আসলাম আপনাদেরকে পাইকারি বাজারটা দেখানোর জন্য।
এই আলাদা, এই আলাদা,
এটা ডাকো যাই এটা। না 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 না, মাঝি আছে, গাছ লাগাইয়েন না।
এই আলাদা ডাক হইব, ডাক এই আরো বেশি যাইব। 24 তারিখ আসেন নাই কেন? এই আরো বেশি যাইব।
হ্যাঁ
20 তারিখ আসেন নাই কেন? প্রচুর মাছ ডাক হইয়ে না।
না, আমি অনেক।
এই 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 টিয়াগুলো লন। এই কাকুর টুরির টিয়া লন, কাকুর টুরির টিয়া লন। এই স্কেল কর
যে মাছ উঠছিল
ডালি দে। হ্যাঁ, এক ক্যারেট, এক ক্যারেট সব এই
কি বিক্রি রে? এই জ্বালা হচ্ছে।
দে। এই 18,200, 18,200, 18,200, 300, 400, 500, 600, 600, 600, 900, 900, 19,000, 19,200, 200, 200, 19 200, 19 300, 300, 300, 400, 400, 500, 500, 19 500, 19 600, 600, 600, 700, 700, 700, 700, 700, 700, 19,000, 19,700, 19,700, 19,700। এই মাছ আছে সানা যাস না। 700, 19,700 ঘুরা নগদ পুরা 19,700, 19,700।
তো বন্ধুরা এই মাছগুলো 19,700 টাকা মন বিক্রি হলো।
বাইকটা নাই, বাইকটা নাই, সব শেষ।
তো দেখতে পাচ্ছেন তিনটা এক কেজি করে হবে এরকম।
তিনটে এক কেজি, চারটে এক কেজি। এই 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 মাছ নরম না, এই হুমকি মাছ আছে 3,000।
তো এই মাছগুলো বিক্রি হলো 19,500 টাকা করে, আর তিনটা চারটে এক কেজি হবে এরকম মাছের সাইজ। তো দেখতে পাচ্ছেন।
এই 500 দিয়ে এলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটু সরো, এদিকে আসো।
বেশি এলেছি তো এক টাকা একটা বেশি এলেছি, ভালো হয়েছে।
আর আমি কারেন্ট জলের মাছ না,
মনে এবার একটা মাছ দিয়ে সুন্দর করে বরফ দিছে নিজে।
না, নগদ নগদ চেক।
মাছ নরম।
নগদ।
Dipak Kumar travel vlog.
এ বড় লেট গো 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 40,000, 40, 40,000, 40, 40,000, 40, 40,000, 500, 40, 500, 41,000, 500, 500, 500, 42, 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 200, 42, 300, 300, 42, 300, 300, 400, 400, 500, 500, 600, 42, 600, 42, 800, হ্যাঁ 43, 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 200, 43, 200, 500, 43, 500, 43, 500, 43, 500, 43, 500, 43, 500, 43, 500, 43, 500, 43, 500, 43, 500, 500, 500, 43, 500, 43, 500, 43, 500, 43, 500, 43, 500, 500, 500, 43,500 দাও, 43,500।
তো কাকা, এগুলা কেজিতে কটা করে হবে এটা?
কেজিতে 700-800 গ্রাম হবে।
হ্যাঁ, 400-500 গ্রাম।
700-800 গ্রাম একটার হোয়াইট।
আচ্ছা।
তো বন্ধুরা।